বন্ধুরা, আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি চাউমিন বানিয়েছি। এটা চাউমিন আমার মেয়ে খাচ্ছে। লঙ্কা দিয়ে নাই, ডিম দিয়েছি আর টমেটো দিয়েছি। এ আমার দিকে তাকাও।
হ্যালো বন্ধুরা, দেখো আমি এগুলো খাচ্ছি এখন। এই পাপড় খাবো, এই পাপড়টা
হাতে পাঁপড়। খুব দারুণ টেস্টি হয়েছে নাকি বলছে। কেমন হয়েছে মাম্মা?
দারুণ।
দারুণ হয়েছে।
বাবারা ফোন করো।
দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে, অনুরোধ রইল।
চাউমিন বানিয়েছি।
সবাই দেখো, এটা চাউমিনের ফটো কিছু তুলেছিলাম তোমাদেরকে দেখাবোর জন্য। এটা ফটো তুলেছি, দেখতে থাকো লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো ও একাই ধরে খাচ্ছে, এতটা ভালো লাগছে ওর কাছে, তাই তো?
মাম্মা চাউমিন খাচ্ছে আর আমাকে বলছে।
বাবার সঙ্গে কথা বলবা? বাবাকে ফোন করব বলবা তুমি? ঠিক আছে। তো এখনের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো এর।
জানাবে ভিডিও কেমন হয়েছে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে।